এই এলাকার মানুষ এত কেপটের কেপটে, এই কিস্তি তোলার সময় তোলে, যখন কিস্তি লিবের আসি তখন আর বাইর থাকে না, খুঁজেই পাওয়া যায় না। ওই বেশি ক্যাপটামি করে ওই পশ্চিম পাড়ার ওই মনিরের বউ, সেই অফিসে গেলে পরে আমার পকেট থেকে টিহা দেওয়া লাগে। সেই আজকে তার একদিনকে আমার ওই ভাবির একদিন দাঁড়ান। ও ভাবি, বাড়িতে আইছেন নাহি? ও ভাবি, কিস্তি দিবেন না নাহি? দেখছেন বেলা বেজে গেছে 8টা, এখনো ঘরই খোলে নাই। গ্রামের মানুষ কি এরকম হয় নাকি? ও ভাবি, ভাবি।
কে?
আমি।
ও ম্যাডাম আইছেন। ম্যাডাম, চেয়ার সবসময় আমার দরজার কাছেই থাকে। বসেন বসেন বসেন।
কিন্তু তো আমি দেখতেছি দরজার কাছে থাকে কি থাকে।
ম্যাডাম, এখন কোন?
চেয়ার নিয়ে এসে বসবে দিলেই যে মনে করেন না যে আপনার কিস্তি মা ভাবি কই কিস্তি দেন।
আসলে ভাবি তো বাড়িতে নাই, বাপের বাড়ি গেছে।
ও কিস্তি দেওয়ার সময় আসলে ভাবি বাপের বাড়ি যায়, ভাবির মার অসুখ হয়, আপনার মার অসুখ হয়, আপনার জ্বর আসে না, আপনি কামে যান না।
শোনেন, আসলে মানুষের তো বেকার শেখার একটু দেহাই লাগে, আপনারা তো বেকার শেখার দেখেন না।
হ্যাঁ, বেকার শেখার দেখছি, এত কেপটি বেকার শেখার তো আমি দেখতে পারবো না।
শোনেন, এখন আপনার ভাবি তো বাড়িতে নাই, থাকলি না একটা কথা ছিল। ও বা সেন্দুক মেন্দুকে কোনে টেহা রাখছে আমি কিভাবে কব?
কেপটে মানুষ আমি জীবনে দেখিনি, এই গ্রামের ভিতরে আপনার সর্বোচ্চ কেপটে।
যাক, অত কথা কয়েন না, কেপটি কেপটি করেন খালি। আমি কি কেপটি?
কেপটে না হলে পরে আপনি এখন কিস্তি দেন।
এখন কিস্তি দেব, আপনি এখানেই দাঁড়ান, আমি কিস্তি আনতেছি। আমার কেপটি কর আপনি।
এই তো এখন কয় না সোজা আঙুলে ঘিনা তো আঙুলটা বেহা করা লাগে, দেখছেন আপনারা?
হ্যাঁ, এই লেন।
আরে আপনি গাঁর হাতে তামাশা পাইছেন নাকি? এই দুইটা দাম কি করবো? আপনি কিস্তি দিলে দেন, না হলে কিন্তু আমি আইনগত ভাবে কিন্তু আমি কিন্তু পুলিশের রিপোর্ট লেখাবো না কিন্তু।
ইরে আল্লাহ, শোনেন, এখানে 2 টাকা নাই তো, এই জায়গায় 4 টাকা আছে।
তা আমি এই 4 টাকা আপনার কিস্তি দাম যে আপনি এই 4 টাকা দিচ্ছেন।
এই 4 টাকা দি আপনি যত বড় কিস্তির ম্যাম একটা বড় পবিনি, বুঝছেন?
ওই বড় খাম কি করবো? আমার যদি পকেট থেকে টিহা দেওয়া লাগে তাহলে এবে এবে কিস্তি আমাকে লাগবেই লয়।
আল্লাহ, এই কিস্তির ম্যাম তো আমি তো এলাকা বর্গে তো আপনার মতো এরকম কিস্তির ম্যাম কোনো জায়গা দেখিনি।
না দেখলে কিস্তি তুলবেন টিহা দেবেন না, কলি পরে আর খারাপ হওয়া যায় কিস্তি আলাদা।
কিস্তি আলাদা খারাপ হবে কে? যারা কিস্তি তুলছে তারাই খারাপ, বুঝছেন?
অফিস আলা হেঁটে লাগাই তো দৈনিক টিহা দেওয়া লাগে আমার। আপনার কাছে খেস খেস করা বাদ দিয়ে তার থেকে আপনার ইটাই আমি কেটে দেবো, টিহা বদ্ধ লোকের মতো দিবেন, নাহলে খবর করে দেবো।
আল্লাহ রে, কিস্তির ম্যাডাম না আগুন। ম্যাডাম শোনেন, আপনি এই বয়সে যে কিস্তির চাকরি করেন, এই তো মেলা কিছু দর্শক বন্ধুরা দিয়েছেন কিস্তির ম্যাডাম এক দেন আপনারা। আসলে এটা ছিল একটি নাটক, এটা আপনাদের কাছ থেকে আপনাদেরকে বুঝাইলাম আর কি যে কিস্তির ম্যামরা কেমন হয়। ওকে আমি শিখা দেই নাই আহামারি কোনো কিছু, একটু বুঝাইছি যে ও কিরকম অভিনয়টা করতে পারবে, তো ওর দক্ষতা অনুযায়ী করে দেখাইছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার মনে হয় ভালো করে শিখিয়ে দিলে আর একটু ভালো পারবে আর কি। তো কিস্তির ম্যাম মানে আমার মুন্নি, একটা গান শোনান। শোনান।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
আরে পীড়িত ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। ম্যাডাম, আপনি তো ভালোই গান জানেন, আর একটা কি শোনায়নি যাবি? আর একটা শোনালে আপনাকে আমি কিস্তি দিয়ে দেবো। কোন?
সত্যি কথা করছেন তো?
হ্যাঁ, সত্যি কথা করছি।
বকুল ফুল গান।
হ্যাঁ, বকুল ফুল গান কও যদি পারো।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, শালুক ফুল সোনাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে।
হ্যাঁ, আরে আরে,
যার সনে যারে ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
ওরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাই,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই ধান বই হরিণ টানার মাঠে লো, হরিণ টানার মাঠে।
হরিণ ডানার মাঠে। আরে আরে
ইচ্ছা জামাই করব আদর বড় লোকের ঘরে রে, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেনে বান্ধাইলি।
আরে,
শালুক ফুলের নাই রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার সনে যারে ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাতে কেনে বান্ধাইলি।
হায় হায়, বাহ বাহ বাহ। দর্শক বন্ধুরা শুনলেন কিস্তির ম্যাডাম প্লাস গান। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি চেষ্টা করব এরকম নাটক টাইপের কিছু নিয়ে আসার জন্য। অনেক পরিশ্রম হয়, শিখা না দিলেও যতটুকু গায়, কিন্তু শিখা দিলে পরে অনেক কিছু বলতে পারবে। তো দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নাকি?
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।